সমরজ ভাই, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এখানে ফ্যাক্টরি, এটা এখানে হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলো তৈরি হয়ে তারপর হচ্ছে আয়রনে যাবে।
আচ্ছা
আমাদের ডিজাইনগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা এখানে হচ্ছে নিত্য নতুন ডিজাইনগুলো আমরা পলি করে এখানে বোর্ড ভাঁজ দিয়ে আমরা তৈরি করে রেখেছি অলরেডি আপনাদের জন্য।
আচ্ছা
আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনারা প্রোডাক্ট দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন। যে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি এখানে সুইং হয়। আমাদের একটা ঈদের জন্য সবগুলো ডিজাইন আমরা এখানে প্রত্যেকটা ডিজাইন এভাবে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছয়টা করে কালার পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমাদের থেকে পাঞ্জাবি আপনারা যদি নিতে চান, আমাদের একদম কম রেটের ভিতরে আপনারা পাইকারি রেটে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা হচ্ছে শোরুম কিংবা হচ্ছে অনলাইনের জন্য আপনারা প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের ভিডিওতে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আমরা হচ্ছে অল্প কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
আপনারা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে আসলে সম্পূর্ণ সবগুলো ডিজাইন আপনারা দেখি। যে আমাদের সবগুলো স্যাম্পল হচ্ছে আমাদের ওয়ান বাই ওয়ান পলি করে আমাদের।
এদিকে হচ্ছে সব হচ্ছে প্রোডাক্ট। দেখেন দর্শক কি পরিমাণে কালেকশন, তাদের একটু দেখেন।
যে এটা হচ্ছে একটা আমাদের নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে হচ্ছে ফুল বডিতে হচ্ছে আপনার হচ্ছে প্রিন্ট করা থাকবে, ফুল বডিতে আপনার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি থাকবে, প্রিন্ট করা নাকি?
প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের আমাদের হচ্ছে তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কালার থাকবে এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির হচ্ছে তিনটা করে সাইজ থাকবে, তিনটা চারটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল এবং হচ্ছে ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
জি, এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন। এটার ভিতরে হচ্ছে টোটাল হচ্ছে পাঁচটা কালার।
আচ্ছা, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
জি, এটা হচ্ছে পাঁচটা কালার।
ওকে,
তারপর হচ্ছে আমি আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, মানে ডিজাইন আছে মোটামুটি আপনার তিনশোর মতন।
জি জি, আমাদের মোটামুটি তিনশোর উপরে ডিজাইন। আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না। আমাদের অলরেডি আমাদের বাইরে অলরেডি আমাদেরকে আমাদের থেকে নিয়ে অলরেডি মাল স্টক করতেছে শোরুম ওনাররা এবং হচ্ছে অনলাইনে যারা সেল করেন সবাই হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতর হচ্ছে কপ হাতা থাকবে, কপ হাতা থাকবে।
জি,
এটার ভিতর হচ্ছে আপনার পাঁচটা কালার কালার থাকবে, আর হচ্ছে চারটা চারটা সাইজ থাকবে।
আচ্ছা, ওকে
জি, এই যে পাঞ্জাবি, এগুলার হচ্ছে অনেক চাহিদা।
ওকে, জি, সিকোয়েন্স পাঞ্জাবি তাই না?
এটার জি জি, এটা এটার ভিতর হচ্ছে আপনার চারটা কালার থাকবে।
আচ্ছা, সিকোয়েন্স বলতে এটা পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে।
জি জি জি, এটা ফুল বডিতে সিকোয়েন্স থাকবে আর হচ্ছে প্রিন্ট করা।
আচ্ছা, ওকে,
জি, আর হচ্ছে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে স্ন্যাপ বাটন থাকবে প্রত্যেক প্রত্যেকটা পাঞ্জাবিতে।
চেনা বাটন থাকবে। আচ্ছা
জি, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন।
আচ্ছা,
জি, এটার ভিতরে হচ্ছে চারটা কালার থাকবে। এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার, এটা সিকোয়েন্স পাঞ্জাবি।
জি জি, এটা হচ্ছে সিকোয়েন্স পাঞ্জাবি। এটার হচ্ছে আপনার হচ্ছে বডিতে হচ্ছে আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা এবং হচ্ছে সিকোয়েন্স।
আচ্ছা, এবং অল বডিতে কিন্তু একটা সুন্দর ডিজাইন।
জি, এবং হচ্ছে হাতাতেও থাকবে।
আচ্ছা, ওকে ওকে, এটার মধ্যে কালার থাকবে।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে কালার থাকবে চারটা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ওকে, এবং সুইং ফিনিশিং আপনাদের ভালো হবে তো?
জি জি, ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি সুইং ফিনিশিং আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু তৈরি করি, আমাদের সুইং এ হচ্ছে কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের হচ্ছে এই একটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একদমই নতুন ইউনিক।
ওকে,
জি, আমাদের পাঞ্জাবির রেট থাকবে হচ্ছে আমাদের ছয়শো থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে।
একদম আপডেট ডিজাইন, বিভিন্ন রেঞ্জের আছে।
আমাদের পাঞ্জাবি ছয়শো থেকে শুরু হয় আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি তৈরি করেন না?
জি, আমরা হচ্ছে যে কোয়ালিটি ফুল পাঞ্জাবি তৈরি করি, এই জন্য হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে ওরকম ভাবে ইয়া করা আর কি, যে আপনারা যারা যারা শোরুম আছে তারা হচ্ছে আমাদের
আচ্ছা, দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির এটা কি ফেব্রিক্স বলে ভাই?
এটা হচ্ছে ভাই ফেন্সি কটন। এটা হচ্ছে আপনার ফুল পাঞ্জাবিতে হচ্ছে কাপড়ে একটা হচ্ছে আপনার ইয়ে থাকে আর কি।
ফ্যান্সি কটন। একটা শাইনিং ডিজাইন থাকবে।
জি জি, শাইনিং ডিজাইন আছে আর কি।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কালারগুলো একটু দেখান তো ভাই।
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার।
এই হোয়াইট কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, মেরুন কালার, তারপরে আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে এই যে আরেকটা কালার। জি, এটা হচ্ছে আমাদের প্রিন্টের আর কি, এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা
এটার হচ্ছে আমরা প্রায় হচ্ছে বিশ তিরিশটা হচ্ছে ডিজাইন হবে।
আচ্ছা
এখানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে অল্প কিছু ডিজাইন নিচ্ছি।
আচ্ছা।
জি, এটা হচ্ছে সবগুলা হচ্ছে একদম মনে করেন ইউনিক ইউনিক ডিজাইন।
আর এগুলো প্রাইসটা কিভাবে জানবে ভাই?
এগুলো হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে আপনার ভিডিওতে। তো হচ্ছে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে বা হচ্ছে আমাদের ইমুতে নক দিলে আমরা হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, ভাইরা হচ্ছে তৈরিকারক এবং তারা পাইকারি বিক্রি করে, এবং ভাইদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে আবার পাইকারি বিক্রি করে।
জি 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 জি, আমরা হচ্ছে একদম সর্বনিম্ন প্রাইসে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
অনেকেই পাঞ্জাবি পাইকারি বিক্রি করে, সবার তো আর কারখানা থাকে না।
ভাই হচ্ছে আপনাদের পাইকারি বিষয়টা একটু ক্লিয়ার করি, যে আমাদের থেকে হচ্ছে যারা পাইকারি নেয় তারা হচ্ছে সেল করে, পাইকারিতে সেল করে আমাদের থেকে। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা কিন্তু হচ্ছে একদম হলো চিপ রেটে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
সমরেশ ভাই, পাইকারি তো অনেকেই সেল করে এবং হচ্ছে সবার তো আর হচ্ছে কারখানা থাকে না, তো আমাদের হচ্ছে কারখানা আছে, আমাদের এখান থেকে অনেকে নিয়ে হচ্ছে পাইকারি সেল করে।
জি, মানে আপনারা হচ্ছেন কারখানা মালিক, আবার অনেকে পাইকারি বিক্রি করে, তাদের কারখানা থাকে না, তারা আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
জি জি, আমাদের এখান থেকে অনেকে হচ্ছে তাদের কারখানা থাকে না। জি জি, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে, এই জন্য হচ্ছে আমরা পাইকারি রেটটা হচ্ছে বলতেছি না, ভিডিও তো বলি না, এই জন্য হচ্ছে।
ভিডিওতে বলেন না, মানে আপনারা যদি প্রাইসটা বলে দেন তাহলে ওই যে যারা আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা ক্ষতিগ্রস্ত হয় এবং ব্যবসায় গোমরটা নষ্ট হয়ে যায়।
জি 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 জি, এই জন্য হচ্ছে আমরা পাইকারি রেটটা বলতেছি না, আপনারা হচ্ছে জি জি অবশ্যই আমাদের এখান থেকে আপনারা নিবেন, একদমই হচ্ছে কম রেটে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব।
তবে রিসিপ্ট দেবেন এই তো?
আর হচ্ছে
ওকে, তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমি ছিলাম ঢাকার কামরাঙ্গীর চরে। তো কামরাঙ্গীর চরে ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভুইয়া গার্মেন্টস।
ভুইয়া গার্মেন্টস। জি
ওকে, সরাসরি আসার জন্য লোকেশনটা বলে দেন।
জি, আমাদের এখানে আসতে হলে আপনি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশামী স্কুল বললে একদম সবাই চিনবে ইনশাল্লাহ, আপনারা আসতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.